নারায়ণগঞ্জ সদর উপজেলা দেলপাড়া আবাসিক এলাকায় অবৈধভাবে গড়ে ওঠা পরিবেশ দূষণকারী এম আলী টেক্সটাইল মিলটি বন্ধের দাবিতে নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের কাছে অভিযোগ দায়ের করেছে এলাকাবাসী। এ সময় অনুলিপি হিসেবে পরিবেশ অধিদপ্তরে অভিযোগ দেওয়া হয়েছে। বুধবার উনত্রিশে জানুয়ারি দুপুরে ফতুল্লা পূর্ব দেলপাড়া এলাকাবাসীর পক্ষে হাজী মোহাম্মদ শহীদুল্লাহর স্বাক্ষরিত লিখিত অভিযোগে দায়ের করেন। অভিযোগ সূত্রে জানা গেছে, ফতুল্লা পূর্ব দেলপাড়া খেলার মাঠ এলাকাটি আবাসিক এলাকা হিসেবে পরিচিত। একটি আবাসিক এলাকা অবৈধভাবে এম আলী টেক্সটাইল মিল নামে একটি প্রতিষ্ঠান গড়ে ওঠে। কারখানার মেশিনের বিকট শব্দে বায়ু দূষণ সহ নানা ধরনের সমস্যার কারণে সাধারণ মানুষের জনজীবন বিপন্ন করে তুলেছে। প্রতিনিয়ত কারখানায় অগ্নিকাণ্ড সহ নানা ধরনের দুর্ঘটনা ঘটে। এতে করে ওই এলাকার বসবাসকারীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। এতে করে এলাকার ছোট ছোট ছেলে মেয়েরা ঠিকমতো লেখাপড়া করতে যেমন বিঘ্ন সৃষ্টি হয়, তেমনি এই এলাকার বাসিন্দারা মনে আতঙ্কে নিয়ে রাতে ঘুমাতে হয়। এভাবে মানুষের জীবন চলতে পারে না। তাই এই অবৈধ এম আলী টেক্সটাইল উচ্ছেদ করা অতি জরুরি হয়ে পড়েছে। অভিযোগ দায়েরের পর নারায়ণগঞ্জ জেলা প্রশাসক ডিসি জাহিদুল ইসলাম দেলপাড়ার লোকদের আশ্বস্ত করে বলেন, ঘটনা তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই হাজী মোহাম্মদ শহীদুল্লাহ জানিয়েছেন। Sabbir Sheikh, S T News.